মা কালীর আবির্ভাব, তার স্বরূপের গূঢ় রহস্য এবং বাংলার জনমানুষে এই পূজার বিস্তারের ইতিহাস এক অনন্ত মহাকাব্যের মতো। এই কাহিনী কেবল দানব দলনের ইতিহাস নয়, বরং এটি হল পরম সত্যের সাথে আত্মার মিলনের এক আধ্যাত্মিক পথ। দেবী কালীর উৎপত্তি থেকে শুরু করে সাধক রামপ্রসাদের অমর ভক্তিগাথা সবই এই আখ্যানে নিবিড়ভাবে জড়িয়ে আছে। মহাশক্তির উৎপত্তি ও চণ্ডীর রুদ্ররূপ। পৌরাণিক শাস্ত্র, বিশেষ করে দেবী ভাগবত ও মার্কণ্ডেয় পুরাণ অনুসারে আদ্যাশক্তি মহামায়ার এক বিশেষ প্রকাশ হলেন কালী। অসুররাজ শুম্ভ ও নিশুম্ভের অত্যাচারে দেবতারা যখন স্বর্গচ্যুত হয়ে হিমালয়ে মহামায়ার স্তব করতে থাকেন, তখন দেবী পার্বতীর দেহকোষ থেকে কৌশিকী বা অম্বিকার উদ্ভব হয়। এই অম্বিকার ভ্রুকুটিকুটির ললাট দেশ থেকে এক প্রবল তেজ নির্গত হয়ে জন্ম নেয় এক ভয়াল রূপ, কালী। তার গায়ের বর্ণ গাঢ় মেঘের মতো কালো, চোখ দুটি আগুনের গোলার মতো রক্তবর্ণ, হাতে উদ্যত খড়গ এবং কণ্ঠে নরমুণ্ডের মালা। রণক্ষেত্রে রক্তবীজ নামক এক মহাসুর অম্বিকার সামনে উপস্থিত হলে এক মহাসংকট তৈরি হয়। রক্তবীজের বর ছিল যে তার শরীর থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে সেখান থেকে মুহূর্তের মধ্যে সমতুল্য শক্তিশালী আরও এক রক্তবীজ জন্ম নেবে। রণভূমি যখন অগণিত রক্তবীজে ভরে উঠল, তখন দেবী কালী তার বিশাল মুখ বিস্তার করলেন এবং অসুরের সমস্ত রক্ত পান করে নিলেন। এইভাবে রক্তবীজের বংশবিনাশ করে তিনি সৃষ্টিকে রক্ষা করলেন। তার এই সংহার লীলা যখন থামছিল না, তখন জগৎকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে মহাদেব স্বয়ং দেবীর পায়ের নিচে শুয়ে পড়েন। স্বামীর বুকে চরণ স্পর্শ করতে দেবী লজ্জায় ও বিস্ময়ে জিভ কাটেন। এই রূপই হল আমাদের চিরপরিচিত দক্ষিণাকালীর রূপ। সাধক রামপ্রসাদ সেন 1718 থেকে 1775, কালীর চরণে এক অবিস্মরণীয় জীবন। বাংলার কালী সাধনার ইতিহাসে সাধক রামপ্রসাদ সেন এক প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব। তার জীবন ও সাধনা দেবী কালীকে এক ভয়াল সংহারকর্ত্রী থেকে পরম মমতাময়ী জননীতে রূপান্তরিত করেছিল। হালি শহরের এক বৈদ্য পরিবারে জন্মগ্রহণকারী রামপ্রসাদ ছোটবেলা থেকেই ছিলেন উদাসীন এবং শ্যামা প্রেমে পাগল। তার বাবা রামরাম সেন চেয়েছিলেন ছেলে সংসারী হোক, কিন্তু রামপ্রসাদের মন পড়ে থাকত মায়ের চরণে। সংসারের অভাব মেটাতে রামপ্রসাদ কলকাতায় এক জমিদারের সেরেস্তায় হিসাবরক্ষকের কাজ নেন, কিন্তু সেখানেও তার কলম চলত মায়ের নাম লিখতে। একদিন হিসেবের খাতায় তিনি লিখে ফেললেন, আমায় দাও গো মা তবিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী। খাতার পাতায় পাতায় লেখা ছিল শ্যামা সঙ্গীত।
জমিদার যখন এই খাতা দেখলেন, তিনি রাগান্বিত হওয়ার বদলে রামপ্রসাদের ভক্তির গভীরতা দেখে চোখের জল ফেললেন। তিনি রামপ্রসাদকে সসম্মানে বিদায় দিয়ে মাসিক বৃত্তির ব্যবস্থা করে দিলেন, যাতে তিনি গ্রামে ফিরে মায়ের আরাধনা করতে পারেন। রামপ্রসাদের সাধনার একটি বিশেষ দিক ছিল পঞ্চবটী বা পঞ্চমুণ্ডির আসনে বসে কঠোর তপস্যা। তার গানগুলো ছিল অত্যন্ত সহজ ও গভীর। তিনি মা কালীকে নিয়ে যে গানগুলো রচনা করেছিলেন তা রামপ্রসাদী সুর নামে খ্যাত। তিনি কালীকে ঘরের মেয়ের মতো শাসন করতেন, আবার কখনো শিশুর মতো আবদার করতেন। প্রচলিত আছে, রামপ্রসাদ যখন তার বাড়ির বেড়া বাঁধছিলেন, তখন মা কালী স্বয়ং তার মেয়ে জগদীশ্বরীর রূপ ধরে তাকে সাহায্য করতে এসেছিলেন। তিনি বুঝতে পারেননি, পরে মেয়ের হাতের বালা দেখে তিনি তার আরাধ্য দেবীকে চিনতে পারেন। এই অলৌকিক ঘটনা আজও ভক্তমহলে পরম শ্রদ্ধার সঙ্গে আলোচিত হয়। রামপ্রসাদের কারণে কালীপূজা উচ্চবিত্তের মন্দির থেকে সাধারণ মানুষের পর্ণকুটিরে পৌঁছে গিয়েছিল। কৃষ্ণানন্দ আগম বাগীশ ও কালী মূর্তির বিবর্তন। যদিও রামপ্রসাদ ভক্তির জোয়ার এনেছিলেন, কিন্তু আমরা আজ যে মূর্তিতে পূজা করি তার রূপরেখা তৈরি করেছিলেন নবদ্বীপের প্রসিদ্ধ তন্ত্র সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ। ষোড়শ শতকে তার আগে কালী মূর্তির কোনো নির্দিষ্ট সার্বজনীন রূপ ছিল না। সাধকরা মূলত পটে বা যন্ত্রে পূজা করতেন। লোকশ্রুতি আছে, কৃষ্ণানন্দ স্বপ্নাদেশ পেয়েছিলেন যে পরদিন ভোরে তিনি প্রথম যে নারীকে দেখবেন সেই রূপেই দেবীর মৃন্ময়ী মূর্তি গড়বেন। পরদিন খুব ভোরে তিনি দেখলেন এক কালো বরণ গিন্নিমা ডান হাতে ঘুঁটে দিচ্ছিলেন এবং বাঁ হাত দিয়ে কপালের অবিন্যস্ত চুল সরিয়ে নিচ্ছিলেন। হঠাৎ কৃষ্ণানন্দকে দেখে লজ্জায় তিনি জিভ কাটে দাঁড়িয়ে পড়েন। এই দৃশ্যটি দেখেই আগমবাগীশ বর্তমানের দক্ষিণাকালী মূর্তির পরিকল্পনা করেন। ডান পা শিবের বুকে রাখা এই কালী মূর্তিটি পরবর্তীকালে সমগ্র বাংলায় জনপ্রিয় হয়ে ওঠে। পূজা ও ঐতিহ্যের বিস্তার। অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পূজাকে এক বিরাট উৎসবে পরিণত করেন। তার পৃষ্ঠপোষকতা এবং আদেশে বাংলার ঘরে ঘরে কালী পূজার প্রচলন শুরু হয়। দীপান্বিতা অমাবস্যার অন্ধকারে প্রদীপ জ্বালিয়ে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী বা মঙ্গলের আবাহন করাই হল এই পূজার মূল বৈশিষ্ট্য। এই সময় দেবীকে শ্যামা রূপে পূজা করা হয়, যার কালো রং হল ব্রহ্মের আদি স্বরূপ। যেমন সমস্ত রং কালোতে মিশে যায়, তেমনি জগতের সমস্ত জীব ও জড় এই মহামায়ার মধ্যেই বিলীন হয়। মা কালীর চারটি হাত বিভিন্ন অর্থের প্রতীক। নিচের বাম হাতে থাকা খড়গ হল জ্ঞানের প্রতীক, যা মায়ার বন্ধন কাটে। উপরের বাম হাতে ধরা কাটা মুন্ডু হল অহংকারের বিনাশ।
ডান দিকের দুটি হাত বর ও অভয় মুদ্রায় থাকে, যা ভক্তকে আশীর্বাদ ও অভয় প্রদান করে। মা কালী একদিকে যেমন কাল বা মৃত্যুকে গ্রাস করেন, অন্যদিকে তেমনি তিনি পরম মুক্তিদাত্রী। দক্ষিণেশ্বরের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই কালীকেই ভবতারিণী রূপে আরাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন এবং পৃথিবীকে শিখিয়েছিলেন যে এই ভক্তি থাকলে ঈশ্বরকে মায়ের মতো আপন করে পাওয়া সম্ভব। মা কালী তাই কেবল এক পৌরাণিক দেবী নন, তিনি হলেন বাঙালির আবেগ, সংস্কৃতি এবং আধ্যাত্মিক চেতনার এক অবিচ্ছেদ্য অংশ।